বেতুকান্দির রাস্তা নির্মাণের দাবিতে ধর্ণা প্রদর্শন করলেন স্থানীয়রা। শিলচর শহরতলি বেতুকান্দির সমস্যা যেন পিছুই ছাড়ছে না স্থানীয়দের। এলাকার নদী বাঁধ সংস্কারের কাজ কিছুটা সমাধান হলেও সড়কের বেহাল অবস্থায় বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। শিলচর বেতুকান্দি যাতায়াতের একমাত্র পথটি নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনায় বুধবার প্রতিবাদে নামলেন এলাকার ভুক্তভোগী জনগণ। এ বিষয়ে স্থানীয়রা জানান, বিগত প্রায় দশ বছর ধরে বেতুকান্দি এলাকার রাস্তা বেহাল থাকায় শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে স্থানীয়দের। চলতি বর্ষার মরশুমে সড়কটির অবস্থা ভয়াবহ রূপ ধারণ করার চলাফেরা করতে গিয়ে জনগণকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষ সহ পড়ুয়াদের জন্য সড়কটি বর্তমানে যেন অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সমস্যায় নাজেহাল গ্রামের অধিকাংশ মানুষ সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার কোনো সমাধান হয়নি। সমস্যায় আক্রান্ত স্থানীয়রা রাস্তা মেরামত সহ বেতুকান্দি স্লুইচ গেটের কাজ অতিসত্বর সম্পন্ন করার দাবি জানিয়েছেন। অন্যথায় আগামীতে এলাকার জনগণ বৃহৎ আন্দোলন গড়ে তুলবেন হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
বাড়ি বেতুকান্দি, বাগাডোর বর্জুরে জিপিতে। আমার নাম রঞ্জন দাস। আমি অত্যন্ত দুঃখের সহিত এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক মিডিয়ার মাধ্যমে আমি কিছু কথা শিলচরের জেলা প্রশাসন, এমএলএ, এমপি যারা আছেন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তাদেরকে কিছু কথা বলতে চাই। আজকে মহিষা বিলের জল দীর্ঘদিনের সমস্যা। আমরা ছোটোবেলার থেকে দেখতাম মহিষা বিলের ধান ক্ষেত হতো। আজকে সেই মহিষা বিলের জলটা এখানে আটকে রয়েছে। নদীর জল কমে অনেক নিচে চলে গিয়েছে, কিন্তু সেই মহিষা বিলের জলটা আজ পর্যন্ত এখানে থেমে রয়েছে। এই থেমে যাওয়ার কারণে প্রাকৃতিকভাবে এটা থেমে গিয়েছে, কোথাও যাওয়ার রাস্তা নেই। আমরা জানতাম ছোটোবেলার থেকে রাঙ্গির খাল হয়ে গাগরাত গিয়ে পড়তো এই জলটা। শহরের যেটা রাঙ্গির খাল, সেই রাঙ্গির খালের দিকে আবর্জনা দিয়ে স্তূপাকৃত করে সেই খালটা বন্ধ করা হয়েছে। বিভিন্ন কারণে এটা বন্ধ হয়েছে, দীর্ঘ পুরনো ব্যাপার। আজ থেকে প্রায় আট দশ বছর আগে আমরা এখানে একটা মিটিং করে, এই বাঙ্গারস্থলে একটা মিটিং করে লোকাল জনসাধারণ তিন চার জিপির মিলে আমরা ডিসিএসপিকে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে শিলচর, পূর্ব শিলচরের ডাউন লাইন এদিকে দিয়ে আমাদের এদিকে একটা ভালো করে সুইচ গেট যদি দিয়ে দেওয়া হয় তাহলে মহিষার বিলটাও চলে যাবে, আর শিলচর শহরের পূর্ব শিলচরেও কৃত্রিম বন্যায় বোধহয় প্লাবিত হবে না। সেই জিনিসটা আমরা ডিসি মহোদয়কে তখনকার দিনে বলেছিলাম, কিন্তু আজ পর্যন্ত দীর্ঘ অনেক বছর হলো আমাদের সুইচ গেটের গ্রান্ট হলো, সুইচ গেটের বারবার আরেকটা ডাবল শাটার সুইচ গেটের গ্রান্ট হলো, প্রত্যেকটা বন্যার সময় আলাদা করে সুয়ারেজ বোর্ডের গ্রান্ট আসে, কিন্তু আমাদের সেই সুইচ গেটটা আজ পর্যন্ত সেই তিমিরেই রয়ে গেল। সেই সুইচ গেটটার প্লেটটা নাকি এখন খারাপ, সেটা নিচের দিকে নামছে না, মহিষা বিলের জল যেতে পারছে না। এ এটা কি ব্যাপার? আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমাদের প্রত্যেকটা এই অঞ্চলের বাগাডোর, বরজুরাই, বেতুকান্দি অঞ্চলের, কাড়ারপাড় অঞ্চলের, কিলুগাঁও অঞ্চলের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না। অত্যন্ত দুঃখের বিষয় সেটা। প্রশাসন এখানে কি করছে? আমাদের প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ কাজে কর্মে যেতে পারছে না, সেটা অত্যন্ত দুঃখের সহিত আমাকে বলতে হচ্ছে। আজকে গত পরশু দিনের আগের দিন রাত্রে আমার ছেলেটা এসছে রাত্রে নয়টার সময় এদিক দিয়ে এসে বাড়িতে গিয়ে যা বকাবকি করছে, আমাকে রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বর্ষার মরশুমে মাটি, সেই মাটিটা সেই বৃষ্টির মধ্যে সেটাকে কি করা হয়েছে, সেটিং করা হয়েছে। একটা বাইক, একটা সাইকেল, একটা মানুষ হেঁটে বাড়িতে যেতে পারছে না, বেতুকান্দি যেতে পারছে না, বরজুরাই যেতে পারছে না, কাড়ারপাড় যেতে পারছে না কাজকর্মের থেকে রাত্রিবেলা। সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে এই নদী ভাঙ্গন, এখানে যারা আমরা কথা বলছি পাশেই নদী ভাঙ্গন, আমি দেখছি মহিষার বিল ওদিকে নিচের নিচের দিকে চুয়ে চুয়ে নিজের দিকে বরে বরাকের জলে গিয়ে পড়ছে। কখন যে কি হবে সেটা কিন্তু সুইচ গেট নয়, সুইচ গেটের থেকে আরও এদিকের কিছু অংশ, আস্তাটা রাস্তা প্রায় এক কিলোমিটার রাস্তা, আমাদের এই রাস্তাটাকে এই ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সেটার বিরুদ্ধে আমি এই প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যে আপনারা আসুন, এখানে এসে আমাদের প্রকৃত সমস্যা কি, আমাদের এতদ অঞ্চলের ময় মুরব্বী যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, বসুন, দেখুন আমাদের সমস্যাটা কি। আমাদের সমস্যাটা আপনারা আপনাদের কাছে আমরা করজোড়ে বলছি, সেই সমস্যাগুলি আপনারা আমাদের সমাধান করে দিন, নয়তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার। আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আর কিছু আমি বলবো না, এই বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
কোনো কোনো ফ্যামিলি আছেন এখনো পর্যন্ত বৃদ্ধ মানুষ আছেন, সুস্থ অবস্থায় বিছনার মধ্যে আছেন, কিন্তু তারারে কোনো হসপিটালে নেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নাই এখন বর্তমানে, সব জলার তলায়। আর এটা একমাত্র মেইন গাফিলতি হলো ডিপার্টমেন্টের গাফিলতি। এখনো পর্যন্ত বারোটা বাজের, আজকে সরকারি ওয়ার্কিং ডেজ হিসাবে আজকে বুধবার, বুধবার করে হিসাবে আজকে কোনো হলিডে নাই, আজকে তারা ডিপার্টমেন্টের কোনো মানুষ এখানে বর্তমানে উপস্থিত নাই এখন বর্তমানে আপনারা দেখতে পারডা। গাফিলতির কারণে আজকে যখন এন্ট্রি বান্ধ, বর্তমানে কোনো মানুষ যাতায়াত করতে পারডা না। এখানে তারা দুই বছর থেকে যে সময় মাটি ফালানির কথা, যেখানে যে সময় সুইচ গেটের কাজ করার কথা, ও সময় তারা কাজ বন্ধ থাকে, আর যে সময় বৃষ্টি হইল তারা কাজ শুরু হয়ে যায়। মানে এখানে একটা রুজির জায়গা বানাই দিচ্ছেন যে মানে ডিপার্টমেন্টের যারা আসেন আর যারা কন্ট্রাক্টর আসেন আর ইঞ্জিনিয়ার আসেন, তারা মোটামুটি তারা একটা ব্যবসার জায়গা বানাই দিচ্ছেন। এটা এটা বিজনেস পয়েন্ট বানাই দিচ্ছেন। আমি এটা মানে আমি ডিসি মহোদয়ের কাছে মানে অনুরোধ করছি যেটা ওটা তাড়াতাড়ি দেখার লাগিন। আর এখানে যে ব্যাগ কয়টা আছে বেশ না ডেইলি কাজ, মানে আমরা লোকালের মানুষ, তারা দুই দিন আগে গতকালকে নামছইন, নামার পরে তারা ডিপার্টমেন্টের মানুষ এখানে উঠাইবার দিচ্ছেন না জিও ব্যাগটা। আর জিও ব্যাগের মাঝে বালি মাটি ভরার কথা, এখানে আটালি মাটি ভরছেন, এখানে ব্যবসার একটা মানে সুযোগ বানাইয়া রাখছেন তারা। এটা জানেন, আটালি মাটি আটালি মাটি আটালি মাটি জিও ব্যাগের জন্য খাটার যাইন যদি বা ফারাইয়া দেন যদি, তো এটা আটালি মাটি যেত না, বালি মাটি হইলে দুইয়া লইয়া নামি গেল। কিন্তু তারা এখানে আটি আটালি মাটি ইচ্ছা করে বানাইছেন, আটা আটালি মাটি যেটা জিও ব্যাগ তারা ইচ্ছা করে ব্যাগের মাঝে ভরছেন। আজকে বর্তমানে নিচে আছে চার পাঁচটা ব্যাগ আছে, আজ প্রায় দশ দিন থেকে দশ দিন থেকে তারা এই বস্তায় কোনো উঠাইতে পারত না। আমার প্রশাসনের কাছে দাবি ওটা দুই দিনের ভিতরে তাড়াতাড়ি আমরা ওটা সমাধান করে দেন, নাইলে আমরা বৃহত্তর আন্দোলন নামো। আর যদি ডিসি মহোদয় এই জন্য এটা পুরা মতো অ্যাকশন নেন না, আমরা অ্যাকশনে নামতে রেডি আছি।
আমার গ্রামের মা বোন হল রাস্তার মধ্যে বাড়ি আইছেন, খুব দুঃখ দুঃখর সহিত এই রাস্তার মধ্যে বাড়ি আইছেন। তারা অনেক যন্ত্রণার কারণে তারা ঘর থেকে বাইরে হইতে পারেন না, লেট্রিনে যাইতে পারেন না, বাথরুমে যাইতে পারেন না, ঘর থেকে ঘরে হাঁটু জল, কোমর জল, রাস্তা হাঁটু জল। এর লাগে আজকে দুঃখ হইয়া আমার মা বোন হল রাস্তার মধ্যে বাইরে হইতে বাধ্য হয়েছেন। আমি সরকারের কাছে, আমার ডিসি স্যারের কাছে অনুরোধ করি আর করোর জোরে অনুরোধ করি আর আমার গ্রামবাসীর পক্ষ থেকে একটা বার আমরা সুইচ গেটের দিকে একটাবার আপনি নিজে তাকিয়া একটাবার নজর দেন। আমও প্রায় তিনশো থেকে চারশো ঘর এখনও জলের তলাত আছে। ফ্লাডের জল এখনও কোনো জায়গাত নাই, সব জায়গার জল ছাড়িয়ে গেছে, কিন্তু আমরা বেতুকান্দি কিলোগ্রাম, বরজুরাই, খাড়ারফার এই জায়গার প্রায় তিনশো ঘর এখনও জলের তলাত, মহিষার বিলের জল। এটা গতদিনও ফ্লাডের সময় সুইচ গেট দিয়া জল ঢুকছে, এই জলটা আবার বাইরে যাওয়ার রাস্তা নাই। সুইচ গেটের যে প্লেটটা আছে, প্লেটটা কিতা কারণে নষ্ট হয়েছে, এখানে বস্তা ফেলাইছিল, বস্তাটা এখনো উঠাইছে না, এর লাগিয়া মহিষার জলটা বাইরে যেতে পারেন না। যদি আমার ডিসি স্যারে এটা ইয়া একটু দেখুন, তাহলে এটা আমরা সমাধান হয়ে যাব। আগ কিছুদিন পরে আমরা একটা ফরবার আপনি আমার ছোটো ছোটো বাচ্চাইন্তর খাতিরে একটাবার আমরা জলটা নিষ্কাশন করিয়া দেন, প্রায় দুই তিন দিন জলটা যদি যাওয়াইতে পারেন তা আমরা গড় দুয়ার যতটা আছে সব বাই যাব। এখানে একটু জায়গা ভাঙছে, এটা আবার প্রোটেকশন হয়ে গেছে, প্রোটেকশন করছে। প্রোটেকশন করার পরে কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে যে আমরা যে হাঁটিয়ে যেতাম, যে হাঁটিয়ে স্যান্ডেল খুলিয়ে যেটা হাঁটিয়ে যেতাম, ও হাঁটার রাস্তা ওটাও বন্ধ হয়ে গেছে এখন। এখন একটু একটু বাঙ্গের মহিষার জলটা শুইয়া বাইরর, নিচে দিয়ে শুইয়া বাইরর, শুইয়া বাইরনির কারণে নদীর বাঙ্গনটা একটু বাড়ে, ভাঙ্গি ভাঙ্গি যায়। এটা প্রোটেকশনে কোনো কাজ করেন না, তো এটার দিকেও আপনি একটু নজর দিবা।